শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমাদের ছাদে কত সুন্দর দুটো ফুল ফুটেছে, কালারটা কিন্তু ভীষণ ফেভারিট আমার। তো এই গাছটা জাস্ট আমি ভাবতেই পারিনি বেঁচে যাবে। এটা কিন্তু একজন ডালটা কেটে ফেলে দিয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসে আমি জাস্ট গুঁজে রেখেছিলাম মাটির মধ্যে, তার থেকেই দেখো কত সুন্দর ফুল হয়ে গেছে। তো কথায় আছে রাখে হরি তো মারে কে। তো চলো, আমার বর বাজার থেকে চলে এসেছে, আমার হাসি দেখে বুঝতে পারছো ভীষণ ফেভারিট কিছু আছে প্যাকেটের মধ্যে। তো চলো বলেই ফেলি কি আছে এর মধ্যে। আছে মাটন, আমার ভীষণ ফেভারিট, মানে কি বলবো, মানে এত ভালো খাই আমি মটন, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওটা ছাড়া তেমন কিছু পছন্দের তালিকায় নেই আমার খাওয়ার। তো যাই হোক, আজকে বাড়িতে একজন খুব স্পেশাল গেস্ট আসার কথা আছে, তো তার জন্যে রান্নাবান্না করবো আর কি একা হাতে সম্পূর্ণই। তো ভীষণ তাড়াহুড়ো করে করেছি। তো দেখো আমি কিন্তু সেইভাবে ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। তো তার রান্নার পর জাস্ট পরিবেশনের কিছুক্ষণ আগে আমি কিন্তু জাস্ট একটুখানি ভিডিও ক্লিপিং তুলেছিলাম তোমাদের জন্য শেয়ার করার জন্য। তো তারপর এই যে আম খেতে বসে গেছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো, তারপর ভীষণ গরমও লাগছিল, কি করব, এই যে বসে পড়েছি আম খেতে। ছোটোবেলায় যখন দেখতাম টিভিতে অ্যাড দিত ঠিক এইরকমভাবে কেটে, তখন তো বেশ দারুণ লাগতো দেখতে। আর এখন তো নিজেই খেতে বসে গেছি। তো যাই হোক, তোমরা কারা কারা এরকমভাবে আম খাও একটু প্লিজ কমেন্ট করে জানিও। বাই।